পিতারা তাদের মেয়েদের জন্য লাভহাট বা প্রেমের কুঁড়েঘর তৈরি করে ছেলেদের সাথে প্রেম করা ও একান্তে সময় কাটানোর জন্য, এবং তা বিয়ে ছাড়াই। অবিশ্বাস্য লাগলেও আসলে এমনটাই ঘটে। কম্বোডিয়ার একটি গ্রামে এমনই রীতি চলে আসছে যুগ যুগ ধরে। এখানে বিয়ের নিয়ম শুনলে চোখ কপালে উঠবে। খুব স্বাভাবিকভাবে চলে আসা এই প্রথা ক্রেয়াং নামের এক গ্রামীণ জনগোষ্ঠীর সংস্কৃতির অংশ। জানা গেছে, এই জনগোষ্ঠীর মেয়েদের ১৩ বছর বয়স হলেই লাভহাট তৈরি করে দেয়া হয় এবং সেটা বাবারাই করে দেন। প্রশ্ন জাগতে পারে, বাবারা কিভাবে বুঝবেন কখন তার মেয়ের জন্য কুঁড়ে ঘর বানানোর সময় হয়েছে? উত্তর হলো, মেয়ে নিজেই তার বাবাকে এ বিষয়ে জানিয়ে দেয়। কোনো মিথ্যা বয়ান নয়, বরং প্রকাশ্যে সবার সামনে কুঁড়ে ঘর তৈরি করা হয়। এক প্রতিবেদন থেকে জানা গেছে, ক্রেয়াং জনগোষ্ঠীর ছেলে মেয়েরা নিজেদের মধ্যে দূরত্ব রাখে, দিন শেষে সকলে একসাথে হয়। অনেকটা খেলার ছলেই তাদের রাতের একাংশ কেটে যায়। রাত যত গভীর হয়, আস্তে আস্তে মেয়েরা তাদের জন্য তৈরি করা ঘরে প্রবেশ করে এবং নিজের ছেলে বন্ধুর জন্য অপেক্ষা করে। একজন স্থানীয় মেয়ে এ ব্যাপারে জানায়, যখন সে কুঁড়ে ঘরে গিয়ে তার ছেলে বন্ধুর জন্য অপেক্ষা করে, তখন সে জোরে জোরে কথা বলে না বা হাসি ঠাট্টা করে না। তার মতে, এমন করলে তার মা বাবা জেনে যেতে পারে যে ছেলেটি তার সাথে আছে। যদিও বিয়ের আগেই মেলামেশা ক্রেয়াংদের কাছে একদম স্বাভাবিক ব্যাপার, মেয়েরা তবুও এ ব্যাপারে গোপন রাখতে যথাসম্ভব চেষ্টা করে। স্থানীয়দের থেকে আরও জানা গেছে, এই লাভহাটের পুরো নিয়ন্ত্রণ থাকে মেয়েদের হাতে। একজন মেয়ে সিদ্ধান্ত নেয় যে সে ছেলেটির সাথে ঘনিষ্ঠভাবে বিছানায় যেতে ইচ্ছুক কিনা। তার যদি মনে হয় যে ছেলেটি খারাপ, তাহলে সে মানা করতে সক্ষম, আর যদি ভালো লাগে তাহলে সে সিদ্ধান্ত নিতে পারে। একজন মনোবিজ্ঞানী এই প্রথাকে সাদরভাবে আমন্ত্রণ জানিয়েছেন। তার মতে, ক্রেয়াং জনগোষ্ঠীর রীতির মাধ্যমে মেয়েদেরকে স্বাধীনচেতা করা হয়েছে। তিনি মনে করেন, এই প্রথার কারণে মেয়েরা নিজেদের পছন্দ মতো জীবনসাথী নির্বাচন এবং পরবর্তীতে সুখে জীবন কাটাতে পারবে। আর তার এই কথার প্রমাণ অবশ্য মেলে, ক্রেয়াং উপজাতির বৈবাহিক সম্পর্কে বিচ্ছেদ নেই বললেই চলে। বিয়ের পর মেয়েরা স্বামী নিয়ে চলে আসে বাবার ঘরে এবং সংসার শুরু করে। ক্রেয়াংদের গ্রামটি জলাশয়ে ঘেরা। সেই জলাশয়ের উপরে তৈরি করা হয় কুঁড়ে ঘর লাভহাট। জেনে বুঝেই ভালোবাসার এই কুঁড়ে ঘর অনেকটা দূরে তৈরি করা হয়, যাতে প্রেমিক যুগল কোনো ধরনের অস্বস্তির মধ্যে না পড়েন। পরিবারের কেউ যেন বিরক্ত না করে সেদিকে সম্পূর্ণ খেয়াল রাখেন তার বাবা মা। এই গ্রামে বিয়ে হয় যখন মেয়ে সিদ্ধান্ত নেয় যে সে কাকে স্বামী হিসেবে চায়। আরেক আশ্চর্যজনক বিষয় হলো, বিয়ে মানে এই নয় যে মেয়েটি যার সাথে বিছানায় ঘনিষ্ঠভাবে মেলামেশা করেছে তাকেই করতে হবে। এই গ্রামের মেয়েরা বিয়ে করে অনেক ছেলের সাথে বিছানায় থাকার পরে নিজস্ব উপলব্ধির মাধ্যমে। মেয়েটি সিদ্ধান্ত নেয় যে সব ছেলের মাঝে কাকে নিয়ে সারা জীবন কাটাতে চায়। বিয়ে এই গ্রামে প্রচলিত নয়। প্রেমিক প্রেমিকা কয়েক মাস একে অপরকে বুঝে নেওয়ার পরই শুরু করেন একসাথে থাকা। সন্তানের জন্মও হয় এই সম্পর্ক থেকেই। এজন্য এই গ্রামে কিশোরী মায়ের সংখ্যা অনেক বেশি। সেখানে গেলেই দেখা মেলে কিশোরী মেয়েদের কোলে ছোট ছোট বাচ্চা আছে, সঙ্গে হয়তো আরও একটা। এছাড়াও নানান রোগেও আক্রান্ত হন কিশোর কিশোরীরা। বর্তমানে অনেক সংস্থা এগিয়ে আসছে ক্রেয়াং উপজাতিকে সভ্যতার স্রোতে ফেরাতে। তারা সেখানকার মানুষকে জানাচ্ছেন শিক্ষা, চিকিৎসা ও ঘনিষ্ঠ মুহূর্ত সম্পর্কে। তবে শুরুতে শত বছরের ঐতিহ্য ছাড়তে না চাইলেও এখন তারা এসবে দিন দিন আগ্রহ দেখাচ্ছে।